নমস্কার বন্ধুরা, আজকে আর একটা রেসিপি নিয়ে চলে আসলাম। এই শীতের মরশুমে মূলো পাওয়া যায়, সেই মূলো ভাজা করেছি, বড়ি আর ধনে পাতা দেওয়া আছে এতে। তো চলুন রান্নাটা আমরা দেখে নিই। গ্যাসটা জ্বালিয়ে দিয়েছি, দিয়ে জল বসিয়ে দিয়েছি। জল বসিয়ে আমি লবণ দিয়ে দিলাম। জলটা ভালো করে ফুটতে দেব। এদিকে আমি মূলোকে ভালো করে ধুয়ে কুচি কুচি করে কেটে রেখে দিয়েছি। এটা গরম জলটা ফুটে গেলে তার মধ্যে দিয়ে দেবো ভাপা করতে। জলটা ফুটে গেছে, এবারে আমি এই মূলোগুলোকে ভাপাতে দিয়ে দেব। পুরো মূলো দিয়ে দিয়ে আবার একটুখানি ঢাকা দিয়ে ফুটতে দেব। তাতে কি হবে, এই যে শীতের সবজি ঠিকই, কিন্তু মূলোতে যে গ্যাসটা হয় সেটা কিন্তু হবে না। এটা আমি আবার নেড়ে চেড়ে ঢাকা দিয়ে রাখবো। একটু ভাপা মানে একটু সেদ্ধ হলে জলটাকে ফেলে দেবো, ঢাকা দিয়ে রাখবো। বড়িগুলো, তেলটা গরম হয়ে গেছে, বড়িগুলো তেলের উপরে দিয়ে দেবো। গ্যাসটা কমিয়ে দেবো। গ্যাসটা যদি বাড়িয়ে দিই তাহলে বড়িগুলো তাড়াতাড়ি পুড়ে যাবে। দেখুন খুব তাড়াতাড়ি এই বড়ি, এগুলো যেহেতু ভাজার বড়ি, খুব তাড়াতাড়ি ভাজা হয়ে যাচ্ছে। আর বেশি গ্যাসটাকে যদি বাড়িয়ে দিই তাহলে কিন্তু পুড়ে উঠবে চট করে। পুরো বড়িগুলোকে ভাজা করে আমি তুলে নেব। নিয়ে তেলের উপরে কিছু ফোড়ন দিয়ে দেবো। বড়ি ভাজা কমপ্লিট, আমি তুলে নিচ্ছি। নিয়ে এরপরে ফোড়ন দিয়ে দেবো। তেলের উপরে ফোড়ন দিয়ে দেবো। এটা হচ্ছে শুকনো লঙ্কা দেব, আমি দুটো শুকনো লঙ্কা দিলাম। আর দিয়ে দেবো কালো সর্ষে, কালো সর্ষে দিয়ে দেবো। চটপট করে ফুটে উঠলে জল ঝরানো মূলোগুলো এর মধ্যে দিয়ে দেবো। দিয়ে গ্যাসটাকে বাড়িয়ে দেবো। ভালোভাবে ভাজা ভাজা করে নিতে হবে। এটাকে আমি আর ঢাকা দেবো না, কারণ মূলোটা সিদ্ধ করা আছে। ভালো করে ভাজা ভাজা করব।
গ্যাসটাকে সিমে দিয়ে দিয়েছি। এরপরে এর মধ্যে দিয়ে দেবো স্বাদ মতো লবণ, দিয়ে দেবো একটুখানি হলুদ, হাফ চামচ মতন হলুদ দিয়েছি। আর দিয়ে দেবো একটা বাতাসা, যেহেতু আমি মিষ্টির জন্য বাতাসা ইউজ করি। এরপর ভালো করে আবার মিশিয়ে নেব। যেহেতু মিষ্টি আর লবণ দিয়েছি, সেহেতু এখন আমি একটুখানি ঢাকা দিয়ে রেখে দেবো। অল্প মিনিট 2-3 আমি ঢাকা দিয়ে রেখে দেবো। দিয়ে মাঝে মাঝেই নেড়ে নেড়ে দেবো। ভাজা ভাজা হয়ে এসেছে। এরপর আমি এর মধ্যে ভাজা বড়িগুলো দিয়ে দেবো। ভালো করে মিশিয়ে নিচ্ছি। খুব সুন্দর লাগবে খেতে। যারা এখনো এই শীতে খাওনি বা রান্না করতে এক এক সময় ভালো লাগে না মনে হয়, এইভাবে রান্না করবে, দেখবে ভালোও লাগবে, খেতেও ভালো লাগবে, তারপরে রান্না করতেও ভালো লাগবে। যখন রান্নাটা খেয়ে সবাই বলবে ভালো হয়েছে, তখন দেখবেন ভালো লাগে। আর উপর থেকে কিছু ধনেপাতা কুচি দিয়ে দিলাম। দিয়ে এবারে আমি ভালো করে ধনেপাতাটা নেড়ে নেব। নিয়ে এটাও কাঁচা আর থাকবে না, একটু ভাজা ভাজা হয়ে যাবে। এর সাথে গন্ধটাও, মূলোর গন্ধ থাকে একটা, সেটাও একটা ধনেপাতার গন্ধ থাকবে, ভালো লাগবে খেতে। আমার রান্নাটা একদম কমপ্লিট। Thanks for watching.